একটা বিল্ডিং যদি আপনি যত বড় করেন, তার ভিত্তিটা, তার নিচেরটা যদি মজবুত না হয় তাহলে উপরে আপনি করতে পারবেন না, যে কোনো সময় ভাঙ্গা পড়ব। তো মূল ফাউন্ডেশন যেটা, ইমানের বুনিয়াদি যে শিক্ষাটা, একজন মুসলমান সন্তানের যে শিক্ষাটা সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষাটা যদি সে ভালোভাবে পায়, ভালো ওস্তাদের সংস্পর্শ পায়, ভালো ওস্তাদের সহবত পায় এবং এখান থেকে যদি তার সে দিনটা সম্পর্কে সে একটা জ্ঞান লাভ করে, তাহলে বড় হয়ে আসে যাই কিছু করুক, অন্তত পক্ষে তার দিন সে ছাড়বে না। এই ছেলেটা নামাজ ছাড়বে না, এই ছেলেটা হারামের দিকে ঝুঁকবে না, এই ছেলেটা তার মা বাবার সাথে খারাপ আচরণ করবে না, কারণ সে এই শিক্ষাটা পায় নাই। আর যদি এই শিক্ষা থেকে সে বঞ্চিত হয়, আপনি সকালে এই শিক্ষাটা দিলেন না, কোরআনের এই শিক্ষাটা দিলেন না তাকে, ফলে কি হবে? এই ছেলেটা কোরআন সম্পর্কে বুঝলো না, তার বাবা মার গুরুত্ব সম্পর্কে সে বুঝলো না, ফলে এই সন্তানটা বড় হয়েছে, অনেক শিক্ষিত হয়েছে, কিন্তু এই সন্তান দ্বারা আপনার কোনো লাভ হবে না। লাভ বলতে আপনি বড় চাকরি বানাইলেন, চাকরিজীবী বানাইলেন, বড় বড় একজন কিছু সে হয়ে গেল, কিন্তু আপনার বাবা মার খবর এই ছেলে রাখবে না। আপনি মরলে আপনার কবর জিয়ারত করবে না, আপনি মরলে আপনার জানাজা পড়বে না, আপনার জন্য দোয়া করবে না। তো বাবা মা চায় কি? বাবা মা চায় যে অন্তত পক্ষে আমি মরার পরে যেন আমার সন্তান আমার জন্য একটু দোয়া করতে পারে, আমার সন্তান আমার কবর জিয়ারত করতে পারে, আমার পরকালের যেন একটা নাজাতের উসিলা হয়ে যায়। তো পরকালে নাজাতের উসিলার জন্যই হচ্ছে এই মাদ্রাসা, এই কোরআনী শিক্ষা, কোরআনের যেই খেদমতগার যারা আছেন তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতেও সম্মানিত করবেন। কেন করবেন? আল্লাহর কালামটা অনেক উপরে, কালিমাতুল্লাহ আল উলিয়া, আল্লাহর কালাম অনেক উচ্চ মর্যাদায়। এই কোরআনের সাথে যারা আঁকড়ে থাকবে, কোরআনের যেখানে যাবে তাদেরকেও কোরআন সেখানে নিয়ে যাবে। তাহলে কোরআন যাবে জান্নাতে, কোরআন আপনাকেও জান্নাতে নিয়ে যাবে। এখন কোরআন থেকে ছাড়া যাবে না। এই মাদ্রাসার উন্নতি কামনা করি এবং এই মাদ্রাসার ভিতরে যারা অভিভাবক আছেন তারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। আপনার দান, আপনার কথা, আপনার পরামর্শ এটা সদগার ভিতরে গণ্য হবে। আল্লাহ আপনাকে দেখবেন। তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজের ভিতরে, নেক কাজের ভিতরে সহযোগিতা করো। আপনার সমর্থ আছে টাকা দিয়ে সাহায্য করবেন, সমর্থ নাই গায়ে খাইতে দিবেন, আপনার গায়ে খাটার সুযোগ নাই আপনি একটা সঠিক পরামর্শ দিবেন, বিরোধিতা করেন না। বিরোধিতা করলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কাজেই এই মাদ্রাসা যাতে উন্নতি হয় আমরা সেই চেষ্টা করব। অভিভাবকদের কাছে এই অনুরোধ রাখবো, এই মাদ্রাসার সার্বিক সাফল্য যাতে হয় আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া।
হাফিজ সাহেব করছে এটা যে বা হোসেন সরকার করছে তার জন্য তাদের মাদ্রাসা না, এটা মনে করবেন যে আমাদের মাদ্রাসা, মানে আপনাদের মাদ্রাসা। সবাই মনে করবেন যার যার নিজের মাদ্রাসা মনে করে দায়িত্বগুলা আপনাদের বাচ্চারা যে যারা আছে ভর্তি করেছেন আলেমে দিন বানানোর জন্য, আপনার কত না ধন্য মনে করবেন যদি যেদিন দেখবেন আপনার সন্তান আপনার জানাজা পড়তেছে, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার পাশে বসে যখন তেলাওয়াত করবে, আপনার সন্তানকে আরেকজন দেখে বলবে হ্যাঁ অমুকের সন্তানটা অনেক শিক্ষিত হয়েছে, তখন আপনি বুঝবেন যে আমার সন্তানকে আমি কতটুকু দুনিয়াতে শিক্ষা শিক্ষিত করেছি। দুনিয়া শিক্ষা এবং আখিরাতের শিক্ষা। এখানে যে নুরানি মাদ্রাসা আছে সেই মাদ্রাসাতে শুধু এক বিষয় নয়, এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং আরবি সহ আপনারা দুনিয়াবি এবং আখিরাতের যে শিক্ষাগুলো আছে উভয় শিক্ষাগুলো আপনারা পাবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন অনেক আলেমে দ্বীন, আমি সবার নাম বললাম না সময় স্বল্পতার কারণে, এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবকবৃন্দ, ছাত্রবৃন্দ, আমাদের এলাকার অনেক মুরব্বিয়ানগণ, সকলকে জানাই এই মাদ্রাসার পক্ষ থেকে অভিনন্দন, মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দ্বীনি প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আমাদের প্রত্যেক বাবা মারই, প্রত্যেক মুমিনেরই দ্বীনি শিক্ষা দেওয়া এবং দ্বীনি শিক্ষা নেওয়া এবং সন্তানদের দ্বীনি শিক্ষা নেওয়ার ব্যবস্থা করে দেওয়া আমাদের জন্য ফরজ। তারই পাশাপাশি এই বাচ্চাদের সুশিক্ষা শিক্ষিত করার জন্য এই মাদ্রাসায় আপনারা সকলকে ভর্তি করাবেন এবং মাদ্রাসায় আসবেন, মাদ্রাসার খোঁজখবর নেবেন, সুবিধা অসুবিধা দেখবেন এবং কোনো ত্রুটি বিচ্ছিন্ন হলে মাদ্রাসা যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে সাথে সাথে নক করবেন এবং আপনারা মাদ্রাসার খেদমত করবেন, মাদ্রাসার সমস্ত ক্ষেত্রে আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
এই মাদ্রাসাখানা যা প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ তাদের আপন জন যারা কবরে চলে গেছেন সবার ওর উপর হাদিয়া বকশি দিন। যারা সাহায্য সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, যারা ছাত্র দিয়েছেন, প্রত্যেকের বাবা মা সহ সমস্ত আপন জনদের রুহের উপর হাদিয়া বকশি দিন। উম্মতে মুহাম্মাদির রুহের উপর হাদিয়া বকশি দিন। আল্লাহ দয়া করে মায়া করে এই প্রতিষ্ঠানটি আপনি কবুল মঞ্জুর করে নেন। এই প্রতিষ্ঠানের ছাত্রদেরকে আদর্শ ছাত্র বানায় দেন, শিক্ষকদেরকে আদর্শ শিক্ষক হিসাবে কবুল করে নেন। আল্লাহ অভিভাবকদেরকে আদর্শ অভিভাবক বানায় দেন। আল্লাহ সুন্দর পরিবেশে সুন্দরভাবে পড়াশোনার ব্যবস্থা করে দেন। প্রত্যেকটা ছেলে মেয়ের পড়াশোনার ভিতরে বরকত দিয়া দেন। আল্লাহ শিক্ষকের পাঠদানের ভিতরে বরকত দিয়া দেন, পরিচালনার ভিতরে বরকত দিয়া দেন, রহমত বরকত দিয়ে সব কিছু ভরপুর করে দেন, উত্তরোত্তর উন্নতির ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ সমস্ত অনিষ্টতা থেকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের লোকজনদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি নসিব করে দেন। আল্লাহ তালিবুল আলমদের উসুলে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদের বাবা মা সহ অনেক আপন জনরা কবরে শায়িত, বাবা মার কবর আযাবগুলি মাফ করে দেন, কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ আমাদের বাচ্চা ভাই বোন আপন জন দেশবাসী এলাকাবাসী সহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দেন, শান্তির ব্যবস্থা করে দেন, আমাদের হাতের ভিতরে বরকত দেন, আমলের ভিতরে বরকত দেন, সিরাতাল মুস্তাকিমের পথে চলা সহজ আসান করে দেন। আল্লাহ আপনার দয়ার কাঙ্গাল, মায়ার কাঙ্গাল, ক্ষমার কাঙ্গাল। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াজাল আখরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।